আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের কিছু কোয়েল ডেলিভারি হচ্ছে আপনার শরীয়তপুর জাজিরাতে। সো ভাইয়ারা আমাদের খামারে চলে আসছে, খামারে এসে দেখে শুনে কোয়েলগুলো নিচ্ছে। তো এই হচ্ছে ভাই যে আর কি কোয়েলগুলো নিচ্ছে। তো ভাইয়ারা মোট তিনজন আসছিল, এসে কোয়েলগুলো ধরে বুঝে তারপরে হচ্ছে নিচ্ছিল যে আসলে কোয়েল ঠিক ছিল কি না, বা কোয়েল যতটা বলেছি যতদিন বলেছি ওজন ঠিক ছিল কি না, সব অনুপাতে, এবং কোয়েল পাখিগুলো সুস্থ ছিল কিনা। কারণ আমাদের খামার থেকে এটাই বলি যে আপনারা যখন বেশি কোয়েল নেবেন অবশ্যই আমাদের খামারে আসবেন এবং খামার ভিজিট করে তারপরে কোয়েল পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন।
ভাইয়া আসছেন কোন জায়গা থেকে?
আমরা আসছি হলো আপনার জাজিরা থেকে।
ভাইয়া জাজিরা থেকে আসে, আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিল হচ্ছে 250 পিস। ভাইয়া আগেও নিয়েছিল। ভাই কোয়েল পাখি প্রফিট কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে কোয়েল পাখি করে কি স্বাবলম্বী হওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া আগেও নিছে, তো সম্ভব দেখে ভাইয়া আবার আসছে আমাদের কাছ থেকে। আজকে নিয়ে গেল 250 পিস। আমি ভাইয়ের জন্য আমার মন থেকে দোয়া করি ভাইয়ের খামার যেন আরো বড় হয়, ভাইয়া যেন নতুনভাবে আরো বড় উদ্যোক্তা হতে পারে। তো এই জন্য সবাই দোয়া করবেন। আর ভাইয়াকেও বলবো যে আমার জন্য যেন দোয়া করে, আমি যেন মানুষের মন জয় করে সেল করতে পারি, এই জন্যই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আবার আসবেন, দাওয়াত রইল।
আচ্ছা, জি।
তো ভাইয়াদের প্যাকেট করা শেষ, এখন ভাইয়ারা যাচ্ছে ভাইয়াদের গন্তব্য স্থানে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।